শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো আজকের ব্লগটি শুরু করলাম ভগবানের ছবি দেখে, কারণ আমি মোবাইলের মধ্যে তোমাদের সবার সাথে শেয়ার করছি। এই যে চারটা বারো বেজেছিল তখন আমি উঠেছি, আর উঠেই আমার রুমটা ক্লিন করে তারপর বাইরে চলে এসেছি। আর যেহেতু অনেক সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তারপর ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তো সেই দিন ছিল এই যে ষোলোই আষাঢ় এক জুলাই মঙ্গলবার। তো মঙ্গলবারে পড়েছিল বিপত্তারিণী মায়ের পুজো। তো আমরা যেহেতু শনিবারে আষাঢ় মাসের দুটি দিনও থাকে, তো শনিবারে প্রথম পুজো ছিল, তো আমরা সেই দিন করতে পারিনি, তো আমরা মঙ্গলবারে সেই পুজোটা করেছিলাম। তো কিভাবে আমি করেছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি, তো অবশ্যই আমার পাশে থাকো আর দেখতে থাকো। তো প্রথমে সকাল সকাল রান্নাঘরটি পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে আগের দিনই আমরা মানে সংযম করেছি নিরামিষ খেয়ে, তারপরই রান্নাঘর পরিষ্কার করলাম, ঠাকুরের রান্নাবান্না করব তার জন্য। তো প্রায় অনেকটা সকাল সকাল আমার কাজ সবগুলা শেষ হয়ে আমি আমাদের বাগানে যাচ্ছি। আর দেখতে পাবে এখানে সকালে বৃষ্টি হচ্ছে, তার দিকে চারিদিকে কাদা মাটি রয়েছে। তারপর চলে এসেছি এই যে আমাদের গাছের সবজিগুলা নেওয়ার জন্য। তো অনেকটা সবজি, আর সেই সবজিগুলা পাড়তে এনে অত বেশি ভালো লাগে কি বলবো। এই দেখতে পারছো আমার মুখের হাসি। আর প্রথম বছর আমাদের কাছে এই যে সুন্দর সুন্দর লেবু ধরেছে অনেক বেশি বেশি করে, তো সেখান থেকে একটি লেবু পেড়ে আমি যেহেতু তেরো জাতের সবজি লাগবে এই যে পুজোটা, সেটা হচ্ছে তেরো ফল তেরো ফুল বা তেরো সবজি দিয়ে মা বিপত্তারিণীর পুজো করা হয়। আর যে যেমন মনস্কামনা করে সেই মনস্কামনা পূর্ণ হয়। তো কাটা মাথায় জুড়ালয় নির্ধনীর ধন হয়, অপুত্রের পুত্র হয়, মানে এমন একটি আছে ভগবানের পুজোতে বলতে হয়। তারপরে তোমাদের সাথে কথা বলে বলে খুশিতে আমার সবগুলা সবজি নেওয়া হয়ে গেল। তারপর চলে এসেছি আমাদের গাছের আনারস। তো এই আনারসটা পেকেছে, তারপর আমি বাবুকে ডাকে উনাকে দিয়ে দিলাম। আর এই যে তেরো রকমের সবজি নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তারপর তো আমার সকালের ডিউটি, যেহেতু গৌমাতার কাছ থেকে দুধ নেওয়া, তো এখানে আমাদের ছোট্ট সোনাকে ছেড়ে দিলাম। তো উনি হচ্ছেন আমাদের ছোটো গৌমাতা, আর এখন যে বড় গৌমাতা উনি এখন আর দুধ দেন না। তার মধ্যেই যে আমার দুধ নেওয়াটা হয়ে গেল, তারপর বাবুকে দিয়ে দিলাম। তো উনি যাচ্ছেন ঘরে আর আমি চলে যাচ্ছি এই যে ঠাকুরের ফুলগুলা নেব, কারণ হচ্ছে আমি সকাল সকাল সবগুলা কাজ শেষ করে তারপর স্নান টান করে এসেই পুজোতে লেগে যাব, কারণ অনেক বেশি বেশি কাজ। তো তোমরা সবাই দেখতে থাকো আর কেমনভাবে তোমরা পুজো করেছো সেটাও অবশ্যই বলবে। তো আমাদের বাগানে এই যে অনেকগুলো ফুল রয়েছে, তেরো রকম থেকে আরও অনেক বেশি। তো এইদিকে বাবুও পেরেছেন আর আমিও পেরেছি। তো এইভাবে করে আমাদের দুটো সাজি পুরো ফুল ভরে গিয়েছে। আর ভীষণ খুশি, ঠাকুরের পুজো আরাধনা করতে বেশি বেশি ফুল লাগে, তার জন্য চলে এসেছি আবারও ঠাকুর ঘরে এই ফুলগুলা রেখে তারপর আমি স্নান টান করে আবার চলে এসেছি, কারণ হচ্ছে এই পুজোর কাজগুলো শেষ করে দেব।
আর গট বসাবো। তো যা যা কিছু আমাদের নিয়মে থাকে সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতে পারবে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুরঘর মুছে তারপর বাসনগুলা ধুয়ে আর এই যে ফলগুলোও ধুয়ে সুন্দর করে সবগুলো রেডি করে নিয়েছি, যা যা কিছু লাগবে মা বিপত্তারিণী পুজো করতে, আখ পাতা, আমসর, আর এই যে লাল সুতো, এটা মানে মায়ের শক্তি, তো সবার হাতে পরতে হয় প্রতি বছরই পুজোর শেষে তেল সিন্দুর বিশেষ করে। তো এইভাবে করে আমাদের এবছরের পুজোটা অনেক সুন্দরভাবে কাটিয়েছিল প্রিয় বন্ধুরা। তারপর আমি ঘরের নিত্য ঠাকুরের পুজো দিয়ে দিচ্ছি, এই দেখতে পারবে। তো আমাদের সুন্দর করে পুজোটা হয়ে গিয়েছে। তারপর মায়ের আসন বসিয়ে দিলাম, কারণ এখানে গট বসাবো আর যা যা কিছু লাগে এই যে গট এখানে নিয়ে নিচ্ছি। তারপর এই যে আমি জুকর দিয়ে তারপর আমসর আখ পাতা সবগুলো রেডি করে মায়ের গট বসানোতে যা যা কিছু লাগে আমাদের নিয়মে সেটা করে আমি সুন্দর করে মায়ের গটটা বসিয়ে দিলাম। তো এভাবে করে আমাদের এবছরের বিপত্তারিণী মায়ের পুজো অনেক অনেক ভালোভাবে কাটিয়েছে, দেখতে পারবে। তো মাকে বসিয়ে দিলাম সুন্দর করে ড্রেস পরিয়ে, তারপর ওনার আশীর্বাদ সবার সাথে শেয়ার করব অবশ্যই। তো এখানে আমি গটটাও বসিয়ে দিলাম। তারপর তেরো রকমের ফুল এই যে আখ পাতা দিয়ে নিয়েছি, তো এই ফুলটা এখন গটের মধ্যে দেব। তো যা যা কিছু লাগে আমি অন্নদান, তারপর মায়ের সিঙ্গারের যা কিছু লাগে আলতা সিঁদুর শঙ্খ, তো সবগুলো দিয়েছি। তারপর এখানে করে গটটা বসানো হয়ে গিয়েছে। তো সবগুলা বাকি ফল তেরো রকমের নিয়ে বসে গেছি কাটাকুটি করার জন্য। তো আমাদের পাশের বাসার একজন দিদিও এসেছেন, উনি সাহায্য করবে আর আমার সাথে ব্রত করবেন, তো উনিও এসেছেন। আর এইদিকে আমি ফলগুলো সব রেডি করছি, কারণ হচ্ছে এই পুজোতে তেরো মানে ভাগের আনারসের পিস লাগে। তো এই আনারসগুলাকে কেটে তেরো রকম করে তারপর দুব্বা বেলপাতা দিয়ে মা বিপত্তারিণীর কাছে নিবেদন করতে হয়, যেহেতু আমাদের নিয়মে রয়েছে। তো জানি না কে কীভাবে করে, তো এভাবে করে আমি রেডি করে নিয়ে ঠাকুর ঘরে রেখে চলে এসেছি। এখানে ভাইও ঠাকুর ঘরে চলে এসেছে। তো আমাদের পরিবারের সবাই মানে ছোটোখাটো পুজো হোক তো সবাই সাহায্য করবে। তো এখানে ওই দিদি ফল কেটে দিচ্ছেন আর আমি থালিগুলা মানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার অনেক ভালো লাগে ঠাকুরের পুজো আরাধনা করতে। যেহেতু আমি ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করি, তো দেখতে পারবে আমি বিশেষ করে সব ধরনের পুজো পাঠ করি। তো এখানে আমার তেরো রকমের ফলগুলা কাটাকুটি শেষ, তারপর মাকে বসিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। তো পুজোর যা যা কিছু নিয়ম ছিল সেটা শেষ করে আমরা চলে গেছি রান্নাঘরে। তো এখানে অনেকগুলা সবজি নিয়েছিলাম গাছ থেকে। তো আমি এখানে রান্না বসানোর জন্য কড়াই, ডেগ, এটাতে খিচুড়ি, পায়াস, লাবড়া করেছিলাম, তারপর তেরো রকমের ভাজা। তো সবগুলার তোমাদের সবার সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই তো আমি রান্না করছি, আর এদিকে দিদি সবজি কেটে দিয়েছিলেন, আর আমার বাবু এখানে বিপত্তারিণী মায়ের পুজোর পাঁচালি পরে দিচ্ছেন।
তখন কৈলাসহর আত্মা জানিয়া মা তারিণীর কথা একদা ভ্রমিতে যাই কৈলাস মাঝারে শ্রদ্ধা দাসী মমা।
যেহেতু আমাদের ঘরে ব্রাহ্মণ পরিবার, তো আমাদের ঘরে পুজো আরাধনা সব সময় হয়, তো বাবু আমার সাহায্য করেন, উনি পাঁচালিগুলা পরে দিয়ে দেন। আর আমি এদিকে রান্নার সবগুলা কাজ করে নিচ্ছি। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তখন প্রায় একটা বেজে গিয়েছিল, তো ভোগ লাগানোর সময় যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে প্রসাদগুলা নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে সুন্দর করে দেখতে পাবে মায়ের আরতি করে, তো আমরা ভোগ লাগিয়ে দিলাম। তারপর সবাই বসে গিয়েছি এখানে কীর্তন করার জন্য। যেহেতু আমাদের পরিবারের ভোগ আরতি গাওয়া হয়, আমার বাবু উনি সবসময় কীর্তন আরাধনা করেন, তো দেখতে পারবে এখানে আমাদের পুজোর ভোগের গান কীর্তন হচ্ছে। তারপর হরিনাম গেয়ে আমাদের ঠাকুরের পুজো এখানে সমাপন হলো। তো অনেকটা বেশি ভালো লাগলো, তো তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো কেমন হয়েছে সবাই একটু বলবে। আর এই যে আমাদের ঠাকুরের পুজো শেষ, তারপর সবাই তেল সিঁদুর মাকে দিচ্ছেন, মা সবাইকে দিচ্ছেন, কারণ বিপত্তারিণী মায়ের এটাই হচ্ছে বিশেষ করে পুজোর তেল সিঁদুর, তো এটা দিতে হয়। আর এই যে হাতের মধ্যে বেঁধে দিলাম, আর এই যে ফল ফসারি সবগুলো কেটে কুটে আমরা রেডি করে দিয়েছি। আর এভাবে করে এবছরের পুজো এখানে শেষ হলো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।